আমার ভালোবাসার বন্ধুরা, আপনার ভালোবাসা আশা করলাম। কাজের মেয়ে আর বড় লোকের ছেলে কিভাবে কি করল তাই বলবো আপনাকে। বন্ধুরা, গল্পটি শোনার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার ভালোবাসা দেখিয়ে দেন। বন্ধুরা, আমার নাম লিলি, আমি দেখতে অনেক সুন্দর আর আমার বয়স কম হইলেও আমাকে দেখে যে কোনো পুরুষের নজর দাঁড়িয়ে যাবে। আমি একটি ফুটফুটে চঞ্চল মেয়ে ছিলাম, সব সময় হাসি খুশি থাকতাম। আমার বয়স যখন চোদ্দ বছর, তখন একটি সড়ক দুর্ঘটনায় মা বাবা দুইজনেই মারা যায়। মা বাবা মারা যাওয়ার পর থেকেই আরম্ভ হয় আমার জীবনের কালো অধ্যায়। মা বাবা মারা যাওয়ার পর দুই তিন মাস মামা বাড়িতেই থাকি। মামাদের অবস্থা অতটা ভালো ছিল না। মামা আমাকে অনেক ভালোবাসতেন, কিন্তু মামি দেখতেই পারত না। মামাদের বাড়িতে এক মাসের মতো মোটামুটি ভালোই ছিলাম। তারপর থেকেই মামির একটু কথা আর ব্যবহার দেখার মতো ছিল। তাই মামাকে বুঝিয়ে শহরে একটি কাজের ব্যবস্থা করি মামার বন্ধুর বর আপুর বাড়িতে। বন্ধুরা, আমি যাদের বাড়িতে কাজ করবার আসছি তারা অনেক ভালো মনের মানুষ। তাদের বাড়িতে মাত্র চারজন লোক, বড় মালিক, মেমসাহেব আর তাদের ছেলে মেয়ে। আমি যেই দিন প্রথম আসি মেমসাহেব আমাকে নাম জিজ্ঞাসা করে আর টুকটাক দুই একটি কথা বইলা কাজের বোয়াকে বলল আমাকে নীলিমার রুমে নিয়ে যাবার। রুমে যাবার সময় আমি বোয়াকে বললাম, নীলিমাকে? কাজের বোয়া বলে, নীলিমা এই বাড়ির মেয়ের নাম আর ছেলের নাম রাকিব। আরও অনেক কথা বলে। আর আমার কাজ হল বোয়ার কাজে সহায় করা আর মেমসাহেবের টুকটাক হুইট হরমাইচ করা। এই বাড়ির সবাই অনেক ভালো, কিন্তু ছেলেটা একটু অন্যরকম। সে কারো কথা মানে না আর সে তার বোনকে অনেক বেশি ভালোবাসে। মেয়েটি আমার সম বয়সের আর ছেলেটা ছ সাত বছরের বড়। সময়টা ছিল বর্ষাকাল, অনেক গরমের সময়, তাই হাত পা ধুয়ে বিছানায় গা এলিয়ে শুইয়া পড়ি। কারণ বহুত দূর থেকে বহুত সময় জার্নি করে আসলাম, তাই শরীরটা ক্লান্ত হয়ে গেছে। আমি শোয়ার পরই নীলিমা স্কুল থেকে বাসায় আসে। রুমে আইসা থেকে আমি বিছানায় শুয়ে রয়েছি। আমাকে বলল, তুমি কে আর আমার রুমে কেন? আমি বললাম, আমার নাম লিলি আর আমি আপনাদের বাড়ির নতুন কাজের মেয়ে। এই কথা বলতেই সে বলল, তাহলে শুইয়া থাকো। আর সে ফেস হবার জন্য চলিয়া যায়। রাত্রে খাবার খাওয়ার পর সবার সাথে আমাকে পরিচয় করিয়ে দেয়। ছেলেটি বাসায় নাই, মামা বাড়িতে গেছে। আর আমাকে নীলিমার সাথেই থাকার ব্যবস্থা করে। এইটারও নাকি একটা কারণ আছে যা আমাকে বলে নাই। কয়েকদিন পর রাকিব যখন বাড়িতে আসে তখনই ঘটে ঘটনাটি। সেই দিন অনেক গরম ছিল, তাই বিকালে সারা কামকাজ শেষ করে আমি চান করি। চান করে একটি টাওয়েল পেঁচিয়ে বাথরুমে থেকে রুমে আসি। রুমে আসার সময় বাথরুমের দরজার আমার গায়ের টাওয়েলটি ফইসা যায় আর খুলে নিচে পড়ে যায়। আমি কোনো গম পাইনি। তখনই রাকিব রুমে ঢুকে বোনকে ডাকবার জন্য। আর রুমে ঢুইকাই আমাকে দেখে ফেল ফেল করে তাকিয়ে থাকে। আমার সবকিছুই উন্মুক্ত হিসাবে দেখতে থাকে। আমার নতুন গাছে ছোট ছোট সুন্দর ডালিম লাগছে যা দেখবার মতো।
আমার মাঠেও কয়েক মাস আগে বর্ষার বাম পানিয়ে ভিজিয়ে যায়, যার কারণে মাঠে ছোট ছোট ঘাস উঠা শুরু করছে। আমার এই জমিটাই কোনো কৃষকেই এখনও চাষ করে নাই। এইসব কিছু মিলিয়ে এমন একটি পরিবেশ সৃষ্টি হয় যা দেখার মতো। একবার দেখলে দেখতেই মন চাইবে, আর চোখ সরাইতেই পারবে না কেউ। পরে আমাকে বলে, তুমি কে আমি জানি না, শুধু এইটুকুই বলবো তোমার যা কিছুই ছিল সবই দেখাই দিছ, এখন শুধু আমার কাজ। এই কথা বলিয়া সে আমার কাছে আসতে থাকে। আমি অনুমান করবার পাইছি সে ছোট সাহেব, কিন্তু জীবনে যাকে কোনো দিন দেখি নাই তাকে এরও কম সময়ে এই পরিস্থিতিতে কি বলবো আমি বা কি করব কিছুই বুঝতে পারি নাই। এই সময়ে বাড়িতে ও কেউ নাই। নীলিমা ও তার মা বাবা তাদের গ্রামের বাড়িতে গেছে, কয়েকদিন থাকবেন। বাহিরে সিকিউরিটি ঘাট আর ভিতরে সকল সুবিধা আছে, যার কারণে কোনো ডর ভয় নাই। তাই আমাকে রাইখা গেছে বাড়িতে। কে জানত সে আজকেই বাড়িতে আসবে। আমি অনেকবার না করছি আমাকে নষ্ট না করতে, কিন্তু সে আমার কোনো বাধাই মানেনি। আমি অবশেষে তার কাছে হার মানে লয়ে শুধু এইটুকুই বলি, আমার জায়গাটা অনেক ছোট, তাই দেখে শুনে চাষ করবেন। তারপর যা হইল এইটা আমি আপনাকে বলতে পারব না, আপনি নিজেই আন্দাজা করেন। আমি শুধু এইটাই বলতে পারি, আমার যা কিছু ছিল সব কিছুই কেড়ে নেই, আর আমার অবস্থা বারটা বাজে যায়। সে বলল আমার সাথে এইসব করে অনেক মজা পাইছে। আরও বলল সে আমাকে তার কাছে সারা জীবনের জন্য রেখে দিবে। আমি তার এই কথাটা শুনে হাজার কষ্টের মাঝেও অল্প শান্তি পায়। সেই দিন আমাকে কতবার যে আদর করে তার কোনো হিসাব নাই। প্রথমবার কষ্ট হইলেও পরে আমারও ভালোই লাগে। পরের দিন আমি দাঁড়াইতেই পারিনি। সেই অবস্থায় আমাকে টানা সাত দিন আদর করে। পরে তার মা বাবা আসলে আমাকে জুড়ে বলেই বিয়ে করে। এখন আমি তাদের সাথে সুখেই আছি। এই গল্পটা এইভাবেই সমাপ্ত করলাম। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।